আসসালামু আলাইকুম, BD Pharma-Tube আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব গর্ভাবস্থায় বহুল ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ প্রেগনেন্সি প্রোডাক্ট নিয়ে, যার নাম হচ্ছে Pregcare Sachet. তো Pregcare Sachet তৈরি করেছে পূর্ণবা ফার্মা, যা বাংলাদেশের একটি সুপরিচিত ও বিশ্বাসযোগ্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এই কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট গুণগত মান ও কার্যকারিতার জন্য চিকিৎসকদের মধ্যে বেশ জনপ্রিয়। এছাড়াও এই প্রোডাক্টটি বাজারজাত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যাল। তো যদি কেউ কিনতে চান তাহলে তাদের কাছ থেকে আপনি এটা সংগ্রহ করতে পারেন। তো চলুন কথা বলি Pregcare Sachet সম্পর্কে। তো এটি গর্ভাবস্থায় সাধারণত সাধারণত প্রেসক্রাইব করা হয়ে থাকে। তো বিশেষ করে প্লাজেন্টায় রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে কিনা, শিশুর গ্রোথ স্বাভাবিকের তুলনায় ঠিকমতো বাড়ছে কিনা, অক্সিজেন ও পুষ্টির শিশুর কাছে ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা, এছাড়াও প্রেগনেন্সিতে কোনো প্রকার রিস্ক আছে কিনা, এই সব কিছু বিবেচনা করেই এই স্যাচেটটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। তো চলুন দেখে নেই কি কি উপাদান রয়েছে এর মধ্যে। এর মধ্যে প্রধান উপাদান হচ্ছে এল আর্জিনিন। এটি একটি অ্যামাইনো অ্যাসিড যা রক্তগুলিকে রক্তনালীগুলোকে প্রসারিত করতে সাহায্য করে থাকে, ফলে রক্ত চলাচল স্বাভাবিক ও আগের চেয়ে উন্নত হয়। এর মাধ্যমে প্লাজেন্টের রক্ত প্রবাহ বৃদ্ধি পায়, যার ফলে শিশুর কাছে প্রয়োজনীয় অক্সিজেন ও পুষ্টি সহজে পৌঁছাতে পারে। এছাড়াও এটি শিশুর স্বাভাবিক গ্রোথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এর মধ্যে আরেকটি উপাদান রয়েছে যার নাম হচ্ছে প্রোঅ্যান্থোসায়ানিন। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি মূলত ইউরিনারি ট্র্যাক্টকে সুস্থ রাখতে সাহায্য করে থাকে। এছাড়াও প্রেগনেন্সির সময় ইউরিন ইনফেকশনের যে ঝুঁকি থাকে সেটিকেও কমিয়ে ফেলতে পারে। গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশন একটি বেশ জটিল সমস্যা যা মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তো এই উপাদানটি সেই ঝুঁকিকে কমাতে সাহায্য করে। এছাড়াও Pregcare Sachet রয়েছে ফলিক অ্যাসিড, যা গর্ভাবস্থায় বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে শিশুর ব্রেন ও স্পাইনাল কর্ডের সঠিক বিকাশে এটি সহায়তা করে। নিউরাল টিউব ডিফেক্টের ঝুঁকি কমায়, শিশুর জন্মগত কিছু জটিলতা প্রতিরোধে এটি সাহায্য করে থাকে। এছাড়াও এই মেডিসিনে রয়েছে জিঙ্ক নামক একটি উপাদান, যা শিশুর কোষ বিভাজন ও স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে, মায়ের ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে, ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে থাকে।
তো এবার জেনে নেই কোন কোন ক্ষেত্রে এই Pregcare Sachet ব্যবহার করা হয়ে থাকে। প্রথমত হচ্ছে লো প্লাসেন্টাল ব্লাড ফ্লো, অর্থাৎ রক্ত সরবরাহ যদি কমে যায় তখন সেক্ষেত্রে ডক্টর এটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও হাই রিস্ক প্রেগন্যান্সি, কোনো প্রকার রিস্ক থাকলে সেটির ক্ষেত্রেও এই স্যাচেটটি ব্যবহার করা হয়ে থাকে। শিশুর ওজন বা গ্রোথ কম হলেও এটি ব্যবহার করা হয়। এছাড়াও কোনো প্রেগন্যান্সিতে জটিলতা থাকার সম্ভাবনা থাকলেও এটি অনেক সময় ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। তো চলুন কথা বলি এটি খাওয়ার নিয়ম সম্পর্কে। একটি স্যাচেট এক গ্লাস পানিতে ভালোভাবে গুলে নিতে হয়, দেন এটি চামচ দিয়ে নাড়লেই খাওয়ার উপযোগী হয়ে ওঠে। আর ডোজ সম্পর্কে যদি বলতে চাই তাহলে এটি সাধারণত একবার অথবা দুইবার অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। তো কিছু গুরুত্বপূর্ণ এখানে বিষয় বলি। নাম্বার ওয়ান হচ্ছে Pregcare Sachet কখনো নিজে খাওয়া যাবে না, আর এটি সাধারণ কোনো ভিটামিন নয়, এটি একটি প্রেগনেন্সি স্পেসিফিক সাপোর্ট প্রোডাক্ট। তো সবসময় গাইনি ডাক্তার বা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। তো শেষে বলি, সঠিক সময়ে সঠিক নির্দেশনায় যদি আপনি Pregcare Sachet ব্যবহার করেন তবে এটি অবশ্যই শিশুর সুস্থতা ও গর্ভাবস্থ গর্ভবতী মাকে ভালো রাখতে সাহায্য করবে। তবে এটি অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই খেতে হবে, একা কখনোই খাবেন না। তো এই ছিল Pregcare Sachet নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।